এই দিন আমার, এই জীবন আমার, এই স্লোগানকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয় ইনসাফ ফাউন্ডেশন।
এই ইনসাফ ফাউন্ডেশন এতিম অসহায়দের পাশে দাঁড়ানো, পরে মুসলিমের পাশে দাঁড়ানো, তারপর জালেমের বিরুদ্ধে দাঁড়ানো, ন্যায় বিচারের প্রতিষ্ঠা করা।
আমাদের ইসলাম বিরোধী বিভিন্ন আন্দোলন সংগ্রাম, ওইটার জন্য কোনো ইউনিয়ন প্রয়োজন হয় না, ওইটার জন্য কোনো থানা প্রয়োজন হয় না। এটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় ইসলামের জন্য প্রত্যেকটা মুসলিম বাইর হওয়া তার জন্য ফরজ। আমরা নাইনটি পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রের ভিতরে আমরা মুসলিম হয়ে আমাদের মুসলিমের একটা দাবির জন্য ভিক্ষা করতে হয়, এটা আমাদের জন্য লজ্জিত। আমাদের ইসলামকে গালি দিছে প্রশাসন, তাদের কাছে ভিক্ষা চাই, বিচার করে, টাকার মাধ্যমে বিচারটা ক্লোজ করে ফেলে, অথচ আমরা কোনো বিচার পাই না। এরকম করতে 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 সাহস পেতে পেতে আবুল হোসেন নামে যে বাউল একদিন বলছে যে কুলাজরবির নাচ আল্লাহ নাচতে কইছে, মালিকের নাচ এটাও নাচতে কইছে। আসলে মূলত এটার অর্থ এটা না। তাদের বাউলদের ভিতরে বলে আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে তাহলে জাহান্নাম দিছে কেন, আল্লাহ কি দরকার, নাউজুবিল্লাহ। তারপরে সে আবার আল্লাহরে বলছে আল্লাহর হোক হোক না মুখ, এরকম কটূক্তি গুলো করছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে। এখন তো তার মারা ফরজ, কিন্তু আমরা এই বিচারটাও পাচ্ছি না। যখন বিচারের দাবিতে মাঠে নামছে, তাদেরকে বাধা দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে মামলা, বাকিওয়ালা নগদওয়ালারা ধমকাইতেছে। ইনসাফ ফাউন্ডেশনের পক্ষ হয়ে আমরা যেন আমাদের গান বাজনা, বিয়ে হচ্ছে ফরজ কাজ, গান বাজনা দিয়ে বিভিন্ন অশ্লীল কাজ দিয়ে নষ্ট করে ফেলতেছি। আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আমাদের যেই সময় ইসলামের ডাক আসে আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো, ইনসাফ ফাউন্ডেশনের পক্ষ হয়ে কাজ করব। এটা আমাদের সমাজ, এটা আমাদের দেশ, আমরা রক্ষা করবো, আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে ইনসাফ ফাউন্ডেশনের পক্ষ হয়ে কাজ করার তৌফিক দান করুক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গর্জন দিয়ে আমাদের ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক।